সারাদিন বাড়িতে একাই থাকি, তারপরে যেন মনে হয় সত্যি সবাইয়ের সাথে কথা বলি ওয়াইটিতে, তবুও কোথাও একটা গিয়ে যেন নিজেকে খুব একা মনে হয়। তারপরে যখন সন্ধেবেলা বা বর যখন হোক যখন একটা surprise gift নিয়ে আসে, সেটা আমার কাছে অনেক বড়। হয়তো তোমাদের কাছে মনে হবে আমার সারপ্রাইজ গিফটটা অনেক ছোট, এটা তো কোনোই ব্যাপার না, কিন্তু আমার কাছে ওইটাই কিন্তু অনেক বড় ব্যাপার। আমার কাছে ছোট্ট ছোট্ট আনন্দগুলো কিন্তু অনেক বড় মনে হয়, ছোট্ট ছোট্ট গিফট কিন্তু আমার কাছে অনেক বড়। তাই প্রত্যেক দিনের মতন আজকের ব্লগেও আমি তোমাদেরকে আমার সেই যে আমার বর আমাকে একটা জিনিস এনে সারপ্রাইজ করে দিয়েছে সেটাই তোমাদেরকে শেয়ার করতে চলে এসেছি। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতোই বাড়ির যা যা কাজ থাকে সেইগুলোই আমি আজকে তোমাদেরকে শেয়ার করব। আমি তো আমার ব্লগে তো তোমরা দেখেইছো, দেখো আমার বরকে অফিসে ছাড়তে গিয়ে আমি উচ্ছে তুলে এনেছি কত, আবার শুধু তাই নয় ফুলও তুলে এনেছি। আর এদিকে রান্না করেছি কি কি দেখো, ভাত আর ঝোল ভাত করেছি, সেইভাবে আজকের কোনোই রান্না করিনি। তারপরে এই যে বাসন কোসন পড়ে আছে এগুলো তো মেজে নেব।
এই যে সমস্ত কাজকর্ম করে একেবারে সকাল থেকে এসে গেছি বন্ধুরা। দুপুরবেলা khawadawa করে অনেক ফল নিয়ে বসে গেছি। আর সময় একটা খাবার সময় আছে, সেই সময়ের মধ্যে খাওয়া হয়ে গেলে তবেই ফলটা খেতে পারি। অনেক বেলা হয়ে গেলে খেতে তখন কিন্তু একেবারে খেতে পারি না। যাই হোক, ফল টলগুলো খেয়ে একেবারে আমি বিকেলবেলা বন্ধুরা দেখো চলে এসেছি। বিকেলবেলা ঘুম থেকে উঠেছি যখন, জামা কাপড় তো বাইরে রোদে দেওয়া ছিল, হঠাৎ দেখি ঝড় উঠেছে। তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলতে গিয়ে পরিবেশটা ঠিক এই রকম লাগছিল ওয়েদারটা, তাই সেই ওয়েদারটা তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। কত সুন্দর দেখো মেঘলা করেছে আর ঝড় হচ্ছে, বৃষ্টি আসবে, তো সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। বন্ধুরা সত্যি বলছি, আমার কাছে ছোট্ট ছোট্ট কিছু জিনিস কিন্তু অনেক বড় আমার কাছে ম্যাটার করে, মানে ছোট্ট ছোট্ট আনন্দ আমার কাছে অনেক অনেক। তো যেহেতু আমার সাথে তো কেউই নেই, সব সময় আমি বাড়িতে একা থাকি, আর এই যে এত সুন্দর ওয়েদারটা যে উপভোগ করব আমি কিন্তু একাই করছি, আমার সাথে উপভোগ করার মতন কিন্তু কেউই নেই। তো এত সুন্দর পরিবেশ নিশ্চয়ই তোমাদের ওইদিকে সেইভাবেই যখনই ঝড় ওঠে এইভাবেই পরিবেশটা তোমরা দেখো, হয়তো আলাদা জায়গা।
তো যাই হোক বন্ধুরা, আজকের আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো অংশ ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দেবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর দেখো বিকেলবেলা থেকে একেবারে সন্ধেবেলা এসে গেছি, সন্ধেবেলা জামা কাপড় পাট করছি। আর সত্যি বলছি জামা কাপড় প্রচুর পড়ে গেছে, জামা কাপড়গুলো পাট করতে হচ্ছে। ওই যে প্রত্যেক দিন তো ভিডিও দিতে পারি না, একদিন ছাড়া একদিন ভিডিও দিই, চেষ্টা করি। ওই যে আমার শরীরটা তো খুব একটা ভালো নয়, তবুও ভিডিও দেওয়ার চেষ্টা করি। শর্ট ভিডিও দিলে জানোই তো ভালো করে ড্রেস লাগে, আর ড্রেস যখনই আলমারি থেকে বার করি সেটাকে কাচা ধোয়া না করে তো আর আলমারিতে তোলা যায় না, তাই দেখবে কাজ কিন্তু অনেক বেড়ে যায়। আর ওই যে একা হাতেই সব করি, যে একদিকে তোমাদের সাথে গল্প করছি, একদিকে সংসারের কাজ করছি, আবার একদিকে ভিডিও বানাচ্ছি, সমস্তটা কিন্তু একা হাতে করি, কেউ কিন্তু আমাকে হেল্প করে না। তো সেই জন্য দেখবে আমি হয়তো একটু কম কথা বলি সকলের সাথে, নিজেকে নিয়েই ব্যস্ত থাকি সব সময়ের জন্য, নিজের সংসার নিজের ঘর। যাই হোক, হয়তো বলবে তুমি তো ভাড়া বাড়ি থাকো, ভাড়া বাড়িতে আবার কিসের কাজ, একটা তো ঘর। কিন্তু না বন্ধুরা, ওই একটা ঘরকেই কিন্তু ভালোভাবে গুছিয়ে রাখার আমি চেষ্টা করি, আমার সাধ্য মতো আমি চেষ্টা করি। ছোট ঘর, অল্প জায়গা, যা হলে হয়, বুঝতে পেরেছো তো? তোমরা সকলেই জানো যারা ভাড়া বাড়ি থাকো, ছোট্ট ঘর তাদের কেমন হয় তোমরা নিজেরা সেটা বুঝতে পারবে। তো একটুখানি জায়গায় কত জিনিস রাখতে হয়, গুছিয়ে রাখতে হয়, বুঝতেই পারছো। আর তো যাই হোক, প্রত্যেক দিনের ব্লগের মতো আমি আজকেও ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা প্রথমেই পৌঁছে যায়। আর আমার চ্যানেলে পুরাতন বন্ধুরা তো আছেই, সঙ্গে আছো, পাশে আছো। দেখো সন্ধেবেলা জামা কাপড় পাট করে একটু টিফিন বানিয়ে নিয়েছি। কি টিফিন? সেটা হচ্ছে একটু চাউমিন বানিয়ে নিয়েছি, টিফিন খাবো, ভীষণ জোরে খিদে লেগেছিলো। তো যাই হোক, এটা আমি একেবারেই কিন্তু সবজি দিয়ে চাউমিনটা বানিয়ে নিয়েছি। আর সন্ধেবেলা ওই যে বললাম বর একটা সারপ্রাইজ এনেছে। বর এই যে এই ফুচকা সারপ্রাইজ দিয়েছে আমাকে, সত্যি বলছি আমি ফুচকা ভীষণ ভালোবাসি। আমার বরকে নিয়ে আমি প্রত্যেক দিন তো খেতে যেতে পারি না, রবিবার হলেই আমরা দুজনে একসাথে গিয়ে ফুচকা খাই। আর অসময়ে যদি বর ফুচকা নিয়ে এসে সারপ্রাইজ দেয় তাহলে তো কোনো কথাই নেই, তাই না বন্ধুরা? তো সেই জন্য দেখো ফুচকা এনেছে, ফুচকাগুলো আমি খেয়ে নিচ্ছি। আর এটা আমি একা খাবো না, আমার বরও সঙ্গে খাবে। তোমরা আমাকে খেতে দেখছো, আমার বরও কিন্তু খাবে। আর বড় বড় ফুচকাগুলো দেখাচ্ছি, এটাই আমার কাছে কিন্তু ছোট, তোমাদের কাছে হয়তো এটা ছোট, আমার কাছে অনেক বড় গিফট আমার কাছে। আর এই দেখো রান্না করেছিলাম পরোটা আর আলুর দম করেছিলাম। আর যাই হোক সেটাই এখন খেয়ে নেব।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করি, তো আজকে রাতের ডিনারটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভালো লাগলে আমার পাশে থাকবে বন্ধুরা, এভাবেই আমাকে সাপোর্ট করে যাও। তোমাদের ভালোবাসা কিন্তু একান্তই দরকার, কারণ তোমাদের কমেন্ট পেলেই কিন্তু আমি খুব খুশি হই। আর তোমাদের যখন মানে যাই হোক, যখনই কিছু বলো যে দিদি তোমার এটা ভালো লেগেছে বা তোমার এই ভিডিওটা ভালো লাগছে, সত্যি আমার কিন্তু ভালো লাগে ভীষণ। তোমরা এভাবেই কিন্তু আমার পাশে থেকো বন্ধুরা, সঙ্গে থেকো, আমিও তোমাদের পাশে আছি, যতটা পারি তোমাদেরকে আমি চেষ্টা করি সাপোর্ট করার। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.